আপনি কি বাদরামি করছেন? দেখিয়েছেন আপনার জেলে থাকা উচিত। ওদেরকে শোকজ করা হয়েছিল, তাদেরকে হলফনামা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, অধিকার দেওয়া হয়েছিল, তারা দেয়নি। আদালত আজকে রুল জারি করেছে যে এই নির্দেশের পরও তারা তাদের অধিকারকে প্রয়োগ করেনি, তারা এক্সপ্লেন করতে পারতো, তাদের কন্ডাক্টকে করেনি, ফলে কেন তাদেরকে জেলে পাঠানো হবে না? আদালত অবমাননার যে শাস্তি, সেই শাস্তি দিতে গেলে রুল ইস্যু করতে হয়, তাহলে ক্রিমিনাল কন্টেম্পটে জেলে যাওয়াটা হচ্ছে শাস্তি। তাই কেন কুণাল ঘোষ সহ যারা আছেন আদালত অবমাননা করেছেন তাদেরকে জেলে পাঠানো হবে না, তার জন্য রুল জারি করেছে।
এই রুল জারির পরে কি কি হতে পারে? জেল হলেও কতদিনের হতে পারে?
তাদেরকে ব্যাখ্যা দিতে হবে যে কেন তাদেরকে জেলে পাঠানো হবে না। তারা পরের দিন সেই ব্যাখ্যার পরে তা আদালত সেটা নিশ্চয়ই পর্যবেক্ষণ করবেন, তার নিরিখে যা সিদ্ধান্ত দেবেন সেটাই হবে।
যদি হলফনামা চাওয়া হয়েছিল সেই মতো যদি রুল বুকের মানে জবাবও যদি দেওয়া না হয় তাহলে কি হতে পারে?
জবাব না হলে, যদি কোনো জবাব না থাকে তাহলে সেই রুলকে কোর্ট অ্যাবসলিউট করবে এবং জেলে পাঠানোর সিদ্ধান্ত নেবে। বেআইনিভাবে পুলিশ মাথায় লাঠি মারল, মাথা ফাটলো শিক্ষকদের, লাঠি নিয়ে পেটের মধ্যে গুঁতো দিল, লাঠি দিয়ে মারেনি, পেটের মধ্যে গুঁতো দিল, যেভাবে একটা ছুরি ঢুকিয়ে দেয় সেভাবে। আমি উপস্থিত ছিলাম। মেরে পা ফাটিয়ে দিল, পা ভেঙে দিল। এ সংখ্যা প্রায় চল্লিশের কাছাকাছি। তাহলে এতগুলো ছেলে লোক যারা যোগ্য প্রার্থী হওয়া সত্ত্বেও তাদের চাকরি হারালো, যে ব্যাংকে লোন নিয়েছিল সেই লোনের বোঝা নিয়ে রাস্তায় বসে আছে, তারা বিয়ে করেছে, তাদের বাচ্চা আছে, যে বাচ্চাটি আগের দিন তার বাবার হাত ধরে গিয়ে বাজার থেকে একটা খেলনা কিনে নিয়ে এসছে, সে পরের দিন বাবার সঙ্গে রাস্তায় বেরিয়ে বাচ্চাটি চাইবে বাবার কাছে, বাবা আমাকে একটা ওই খেলনাটা কিনে দাও, বাবার চোখ ছলছল করে উঠবে, পকেটে পয়সা নেই, বাচ্চারা খেলনা কিনে দিতে পারবে না, তার বৃদ্ধ বাবা মা চিকিৎসা করতে পারবে না। এই পর্যায়ে ফেলে দিয়েছেন তাদেরকে। একটা অসহায় পরিস্থিতির মধ্যে দিয়ে তারা আন্দোলন করছে, তাদের উপরে এই নির্মমতা ভাবা যায়? আপনি কি বাদরামি করছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, এগুলো অসভ্যতা। আপনি যেগুলো করছেন এই নাটক বন্ধ করা উচিত। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে সংবিধানে শপথ নিয়েছেন, আপনাদের আপনার দায়বদ্ধতা আছে সাধারণ মানুষের প্রতি, আপনি সেই দায়বদ্ধতা পালন করা উচিত। আর যা আপনি করছেন, হয় আপনি তা সচেতনভাবে করছেন অথবা আপনার অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আপনার কোনো দখল নেই, তাই এ কথা বলছেন আপনি। আমি বলছি আপনি যদি দখল না থাকে ইমিডিয়েটলি খবর নিন কি ঘটেছে, আর যারা অপরাধী পুলিশ তাদেরকে ইমিডিয়েটলি আইডেন্টিফাই করুন, তাদেরকে শাস্তি দিন, তারপর আপনার মুখে এই কথা মানাবে।
যে পুলিশরা অপরাধ করলো, যারা নাটক করে আবার একটা মিথ্যে কেস সাজিয়েছে এদের বিরুদ্ধে, আমি জানি, আমি হসপিটালেও ছিলাম রাত্রি সাড়ে চারটে পর্যন্ত, আমি দেখেছি কোনো পুলিশে কোনো লাগেইনি, সেই সব পুলিশ এসছে মিথ্যে মিথ্যে একটা রিপোর্ট লেখানোর জন্যে, একটা কেস রুজু করার জন্যে। ফলে পুলিশ অফিসার যাদের উপরে প্রশাসন নির্ভর করে, আইন শৃঙ্খলা নির্ভর করে, তারা মিথ্যে কেস রুজু করছে, আর অপরাধী পুলিশ তারা ঘুরে বেড়াচ্ছে। আর দেখেছেন যে পুলিশ ডাক শিক্ষকরা পায়ে এরকম লাল লাঠির দাগ, পা ভেঙে গেছে, মাথায় ব্যান্ডেজ বসে আছে, পায়ে সেলাই পড়েছে, এই নিয়ে খাতা দেখে যাচ্ছে স্কুলের।
কুণাল ঘোষ তো গোটা প্রক্রিয়ায় যখন আপনি বলছেন যে বিচারপতির ছবি মারানো হয়েছে, আইনজীবীদের আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে, সেই সময় কুণাল ঘোষকে তো আমরা হাইকোর্ট চত্বরের আশেপাশে কোথাও দেখিনি।
হাইকোর্টে না থাকতে পারেন, কিন্তু উনি একই কাজ করেছেন যা হাইকোর্টের চত্বরে বসে ওই লোকগুলি করেছে, এবং তাদের উদ্দেশ্য নিয়েই সব কথা বলেছেন। যদি কুণাল ঘোষ স্টেটমেন্টটা দেখেন যে এইখানে বসে ওই যারা প্রতিবাদী ছেলে মেয়েগুলো ছিল তারা যা বলছে, আদালত সম্পর্কে যে কুৎসা রটাচ্ছে, আইনজীবীদের সম্পর্কে যে কুৎসা রটাচ্ছে, একই কথা কুণাল ঘোষ আরেক জায়গায় বসে বলছে। এবং একটু পেছন দিকে দেখলে দেখবেন যে এদের পিছনে ইন্ধন জুগিয়েছে মমতা ব্যানার্জিও, তিনিও বারে বারে আইনজীবীকে টার্গেট করেছেন। আইনজীবীরা আদালতকে সওয়াল করেন বিচার প্রক্রিয়াকে সাহায্য করার জন্য, ত্বরান্বিত করার জন্যে। এখন আদালতে বিচার আইনজীবীদেরকে ঢুকতে না দেওয়া, বাধা প্রদান করা, সে যে পক্ষেরই হোক, এটা আসলে বিচার ব্যবস্থায় ইন্টারফেয়ার করা সামিল। হ্যাঁ, এই বিচার প্রক্রিয়ায় ইন্টারফেয়ার করার অর্থই হচ্ছে ক্রিমিনাল কন্টেম্পট। খুব স্বভাবত কারণেই যারা এই কাজ করেন তারা সকলেই সকলেই ক্রিমিনাল কন্টেম্পট করেন।
একদমই। তাহলে কি কোথাও গিয়ে বলা যায় কুণাল ঘোষ সহ এই বাকি চোদ্দ জন বা তেরো জন যারা রয়েছেন তাদের জেল যাত্রা এক প্রকার নিশ্চিত?
আমি বলবো শুধু চোদ্দ জন নয়, পুলিশের দায়িত্ব ছিল খুঁজে বার করা আর কারা কারা। পুলিশকে নির্দেশ দিয়েছিল আদালত যে আপনারা এনকোয়ারি করে বার করুন, করেনি এখনও পর্যন্ত। ফলে এর সংখ্যা আরও বাড়বে। যারাই এই প্রক্রিয়ার সঙ্গে সামিল, আমি বললাম যে কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে এই যে আইনজীবীদের আক্রমণ, এটাকে ইন্ধন জুগিয়েছে মমতা ব্যানার্জিও। ফলে কারো কারো আরা ঢুকা কারা কারা আরও ঢুকবেন এই প্রক্রিয়ার মধ্যে, তা দেখা যাক আগামী দিনে কি হলফনামা আসছে তার উপর নির্ভর করবে।
একদম।
প্রথমে বুঝে নিতে হবে কোনো চাকরিহারা সিম্প্যাথি চাইনি, তারা তাদের ন্যায্য অধিকার চেয়েছে। তারা বলেছে যে আমরা পরীক্ষায় বসেছি, আমরা পরীক্ষায় যোগ্য প্রমাণিত হয়েছি, আমরা চাকরি পেয়েছি, এমনকি আমরা এই চাকরি করা অবস্থায় এর মধ্যে বহু সংখ্যক লোক আছেন যারা কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে চাকরি পেয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চাকরি পেয়েছেন, সেই চাকরি ছেড়ে দিয়ে এই চাকরি করেছেন।
এখন তারা সর্বহারা হয়ে গেছে, কারণ আপনি তালিকা প্রকাশ করেননি আদালতের নির্দেশের পরেও, যার কারণে চাকরিহারা হয়েছে, আন্দোলনে বসেছে। দাবি আপনি টেন্টেড ক্যান্ডিডেটের তালিকা প্রকাশ করুন, যাতে আনটেন্টেডরা যোগ্যতা যোগ্যরা চাকরিতে ফিরতে পারে। যা দিয়ে রিভিউ করা গেলে হয়তোবা আদালত একটা জাস্টিফিকেশান পেতে পারে আগের অর্ডারকে রিভিউ করার জন্যে। আপনি করলেন না। আপনি কি করলেন? আদালতে আপনি কাগজ দেবেন না, আপনি তো ইচ্ছা করে আদালতে গিয়ে মামলা হারছেন। আপনি টেন্টেড আনটেন্টেড লিস্ট কেন প্রকাশ করলেন না? আপনি আপনার আমাদের পয়সা খরচ করে আদালতে আপনার ওই আইনজীবীকে পয়সা দিচ্ছেন, আর এমন একটা এমনভাবে মামলাকে চালাচ্ছেন যাতে আপনি মামলা হার আপনাকে নিশ্চিত করতে পারেন। হাইকোর্ট তো বারে বারে আপনাকে সুযোগ দিয়েছিল তালিকা প্রকাশ করুন, তাহলে তো এই অবস্থা হয় না। সাড়ে পাঁচ হাজারের লিস্ট যখন হাইকোর্ট বাতিল করলো, হাইকোর্ট তো পুরো বাতিল করেনি, তার আগে সে আপনি অ্যাপিল করলেন যে আমাদের না শুনেই সাড়ে পাঁচ হাজার বাতিল করা হলো, এবং তার প্রেক্ষিতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনানি করে পুরোটা বাতিল করলো। সেদিন যদি আপনি এটা না করতেন তাহলে তো সাড়ে পাঁচ হাজারের বাতিলের মধ্যে দিয়ে শেষ হতো। আপনি তো পথে বসিয়ে দিয়েছেন, আগামী দিনে আরও পথে বসানো নিশ্চিত করছেন।
না, তিনি বলছেন যে মাইনে কারো বন্ধ হয়নি, গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য আমরা স্কিম করেছি।
আমরা কাজ করে মাইনে পেতে চাই, আমার যোগ্যতা সম্মান ফিরতে ফিরতে চাই, সম্মানের সঙ্গে কাজ করতে চাই। আপনার দয়া তো চাইনি, আপনি মাইনে তো আমাকে দয়া করে দিচ্ছেন, আমি চাই না তো সে দয়া। আমি চাই আমি যোগ্য, আমি চাকরি করব মাথা উঁচু করে, শিক্ষকরা সমাজ তৈরি করে, সেই সমাজ গড়ার কাজ করবো মাথা উঁচু করে, আর কাজের বিনিময়ে পয়সা নেবো। আপনার দয়া চাইনি, ডোল চাইনি, ভিক্ষা চাইনি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা উস্কাচ্ছে আন্দোলনকারীদের তারাই মা আদালতে মামলাটা করেছিল।
কারা উস্কাচ্ছেন? উস্কেছেন তো আপনি অপরাধীদের অপরাধ করার জন্যে, আর সেই অপরাধ হয়েছে, সেই অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত তাদের সাহায্য ছাড়া এই অপরাধ সংগঠিত হতো না। তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন আপনি? আইনজীবী যারা মামলা করেছে তারা দুপক্ষকে আইনজীবী রিপ্রেজেন্ট করে, অপরাধ করালেন আপনি, তারা এখনো নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি বলছেন যে তাদেরকে যা অন্যরা অপরাধ করেছে। ফিরে গেছে আপনার জন্যে। আপনার স্কুল সার্ভিস কমিশন নিরপেক্ষভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি, আপনার মন্ত্রীরা পয়সা খেয়েছে বলে তাই এইখানে নিরপেক্ষতা বজায় থাকেনি, আপনার স্কুল সার্ভিস কমিশন রেকর্ড কোর্টে দাখিল করেনি বলে চাকরি গেছে। তাই যত কিছু হয়েছে সব আপনার জন্যে হয়েছে, অন্য কারোর জন্য কাজ জিনিস হয়নি।
আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি খেয়েছেন, বা অনেকে এই কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা চাকরি খেয়েছেন নাটের গুরুরা আজ আন্দোলনকারীদের স্বার্থ রক্ষার গুরু সাজছে।
ক্ষমতায় যিনি আছেন তার দায়িত্ব ছিল রক্ষা করা, ক্ষমতায় আমি নেই।
আপনি নরেন্দ্র মোদীর মতো বলবেন না, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন তেলের দাম কেন বাড়ছে, এখন তেলের দাম বাড়লে দায় আমার নেই। আপনার রাজ্যে আপনি ক্ষমতায়, আপনার সরকারকে আদালত নির্দেশ দিয়েছে টেন্টেড আনটেন্টেড লিস্ট দিতে, আপনি দাখিল করতে পারেননি, বাতিল হয়েছে। আপনি কেন অন্যকে দোষ দিচ্ছেন?
আপনি কিছুক্ষণ আগেও বললেন যে শিক্ষকদের পায়ে লাঠির আঘাত রয়েছে, তারপরেও তারা খাতা দেখছে, আন্দোলন হচ্ছে, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য যে শিক্ষকদের কাছ থেকে মিনিমাম সম্মান, মিনিমাম সৌজন্য তিনি আশা করছেন।
শিক্ষকরা আশা করছেন আপনার কাছ থেকে, আপনি সম্মান পাওয়ার যোগ্য নন। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি যেভাবে নির্মমতা দেখিয়েছেন আপনার জেলে থাকা উচিত। যে অফেন্স পুলিশ করেছে, পুলিশের অধিকার নেই কারোর মাথায় মারার, পুলিশের অধিকার নেই কারোর পা ভেঙে দেওয়ার। যদি ডিসপার্স করতে হয় তাহলে জল কামান ইউজ করা উচিত ছিল, কাঁদানে গ্যাস ইউজ করার কথা ছিল, করেননি। আপনি ইন্ধন দিয়েছেন পুলিশকে এই অপরাধ করার, আপনি এই কনস্পিরেসির সঙ্গে যুক্ত আছেন, আপনার জেলে থাকা উচিত।
দাদা, আর দুটো প্রশ্ন রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আন্দোলনের লক্ষণ রেখা থাকা উচিত।
মনে ছিল না যখন উনি সিঙ্গুরের রাস্তা দখল করে বসেছিলেন, কি লক্ষণ রেখার কথা বলছেন? ওরা তো শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তার উপর তো পুলিশ হামলে পড়লো, যেন বহুদিন খাবার খায়নি। যেভাবে দীর্ঘদিন না খেয়ে থাকা বাঘ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, বাঘ তো মানুষ খায় না, বাঘ সাধারণত মানুষ খায় না। যেভাবে দীর্ঘদিন না খেয়ে থাকা বাঘ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, সেভাবে আপনার পুলিশ হামলে পড়েছিল একেবারে শান্তিপূর্ণ আন্দোলনের উপরে। এইরকম নির্মমতা আমরা দেখিনি।
আপনি ওখানে ছিলেন, আন্দোলনকারীদের সেই লাঠি মারা, লাঠিচার্জ ইত্যাদি দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলছেন যে আন্দোলনের স্থলে বাইরের লোক বেশি, শিক্ষক সংখ্যা কম।
উনি শিক্ষকদের চিহ্নি চিহ্নিত করতেই পারছেন না, এত ঘুষ খেয়েছেন যে কোনটা শিক্ষক আর কোনটা অশিক্ষক বুঝতে পারছেন না। উনি কিছু লোক ঢুকিয়ে দিয়েছিলেন, আমরা দেখেছি, এবং উনি ঠিক বলেছেন যে আমরা সেদিনকে আমরা অভিযোগও করেছি যে যখন ছাত্র শিক্ষকরা আন্দোলন করছেন তখন প্রায় শ দুয়েক লোক আননোন তারা বাইরে বসেছিল এবং তাদের হাতে লাঠিসোঁটা ছিল। আমরা আশঙ্কা করছিলাম যে তাদেরকে দিয়ে আক্রমণ করানো হবে এই মহিলাদের উপরে। হ্যাঁ, ফলে উনি খবর সব রাখেন, ওই অপরাধীদের উনিই পাঠিয়েছেন।
একটা শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাজনৈতিক দল জল ঘোলা করতে চাইছে।
রাজনৈতিক দল মানুষের অধিকারের জন্য লড়াই করতে নেমেছে, আর যে অধিকার প্রতিদিন আপনি কেড়ে নিচ্ছেন, পদদলিত করছেন, মানুষকে ভিখারি বানিয়ে ছেড়েছেন, তার বিরুদ্ধে এই অধিকার সংবিধান দিয়েছেন। আপনি কেউ।